পর্বেই প্রথমেই ধর্ম দেশনা করার জন্য আহ্বান জানাচ্ছি অত্র বিহারীর আবাসিক আমাদের Shakyamuni tv-র সহ সম্পাদক তরুণ একজন সম্ভাবনা ভিক্ষু প্রিয়ভাজন আয়ুষ্মান শ্রদ্ধানিধি ভিক্ষু এখন ধর্মদেশনা করবেন। আপনারা সকলে শ্রদ্ধার সাথে শ্রবণ করুন।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। ধম্মং সরি সুসরিতং নাতং দুঃসরিতং সরি ধম্মসারি সুখং সেতি ইয়াস্মিন লোকে পরম হিসাম। এতেন সস্সবজ্জেন সুত্তিতে হুতু সম্পদম। এতেন সস্সবজ্জেন হোতু তে জয়মঙ্গলান্তি। ত্রৈমাসিক বর্ষবাস ব্রতের আজকের অষ্টমী তিথিতে ঐতিহ্যবাহী পুণ্যতীর্থ চানগাঁও সার্বজনীন শাক্যমুনি বৌদ্ধবিহারে যে বিকালবেলা সদ্ধর্মদেশনা অনুষ্ঠানে যিনি সংঘ প্রধান হিসেবে উপস্থিত আছেন অত্র বিহারের আজীবন অধ্যক্ষ বিদগ্ধ বৌদ্ধ পণ্ডিত ভারত বাংলা প্রখ্যাত সংঘ মনীষা আমার গুরুদেব ধর্মপিতার পাদচরণে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি অত্র বিহারের আবাসিক পরম শ্রদ্ধেয় রাহুল ভিক্ষুর প্রতি। বন্দনা জানাচ্ছি অত্র বিহারের আবাসিক পরম শ্রদ্ধেয় বোধিসম্ভার বান্তের প্রতি এবং আশীর্বাদ ও পুণ্যদান করছি উপাসক উপাসিকা তথা আপনাদের সকলকে আমার মৈত্রীময় আশীর্বাদ ও পুণ্যদান করছি। ভগবান তথাগত বুদ্ধ যখন রাজগৃহের কন্দলকে নির্বাপী করছিলেন, অর্থাৎ অবস্থান করছিলেন, সে রাজ্যের রাজপুত্র, তার নাম ছিল অভয় কুমার।
সে অভয় কুমার একদিন তিনি নগর ভ্রমণে বের হলে, অর্থাৎ তিনি একদিন যখন তার নগরের মধ্যে চলাফেরা করতে লাগলেন, তখন হাঁটতে হাঁটতে তিনি একসময় একটা নিগণ্ঠ নাথপুত্র, অর্থাৎ যারা বুদ্ধের প্রতি বিদ্বেষাপন্ন ছিল, অর্থাৎ তারা বুদ্ধের যে বিপক্ষে বলা যায় সেরকম কিছু মানুষের সান্নিধ্যে তিনি গেলেন। সেখানে গিয়ে তিনি তাদেরকে যে বন্দনা নিবেদন করলেন, তাদের পাশে বসলেন। তখন সেই নিগণ্ঠ নাথপুত্রগণ সে অভয় রাজকুমারকে বললেন, হে অভয় রাজকুমার, আপনি যে ভগবান তথাগত বুদ্ধের কাছে গিয়ে প্রশ্ন করুন, যে প্রশ্ন করলে আপনি আপনার যে সুখ্যাতি অর্থাৎ খ্যাতি, নাম, যশ, কীর্তি, প্রতিপত্তি আরও বৃদ্ধি পাবে। যে আপনি যখন আপনার প্রশ্নের যখন উত্তর দিতে পারবে না, তখন বুদ্ধকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করবে, অর্থাৎ বুদ্ধে আপনি আপনাকেই বুদ্ধ থেকে বেশি মান্য করবে। অর্থাৎ আপনার প্রশ্নের যখন উত্তর দিতে পারবেন না, তখন মানুষজন যে ব্যক্তির যে মানুষরা আছে তারা আপনাকে আরও বেশি সম্মান, সুখ্যাতি আপনাকে আরও বেশি করবে। তখন সেই অভয় রাজকুমার বললেন যে আমি কিভাবে বুদ্ধকে প্রশ্ন করব? বুদ্ধ তো সব কিছু জানতা, তিনি তো সব কিছু জানেন। বলে যে আপনি এমনভাবে প্রশ্ন করুন যে আপনার প্রশ্ন শুনেই তিনি যে গলাধঃকরণ অর্থাৎ বড়শির ন্যায় যখন গলার মধ্যে যখন বড়শি আটকে যায়, সেই বড়শিটা যখন বেরও করা যায় না, আবার গিলেও ফেলা যায় না, সেরকম প্রশ্ন করুন। বলছি সেরকম প্রশ্ন কীরকম? বলছে আপনি গিয়ে বলবেন যে ভগবান তথাগত বুদ্ধ কি অপরের অপ্রিয় অমনোজ্ঞ বাক্য কি ভাষণ করে? যদি সেরকম যদি বলে, সেই প্রশ্নটি যদি আপনি বুদ্ধকে করেন, তখন বুদ্ধ যদি বলে হ্যাঁ সেরকম অপ্রিয় অমনোজ্ঞ বাক্য যে বুদ্ধ ভাষণ করে, তখন আপনি বলবেন যে পৃথকজন তো সেরকম অমনোজ্ঞ অর্থাৎ মানুষের অপ্রিয় প্রিয় নয় এরকম কথা বলে থাকে, তারা মানুষের অকল্যাণের কথা বলে থাকে, তাহলে আপনি আর তাদের মধ্যে পার্থক্যটা কোথায়?
তারপর বললেন, যদি এরকম বলেন তাহলে আপনি আবার আরেকটি প্রশ্ন করবেন। বলে যে যদি বুদ্ধ বলে সেরকম অপ্রিয় ও অমনোজ্ঞ বাক্য ভাষণ করে না, তাহলে আপনি বলবেন যে দেবদত্ত, যে হস্তি দেবদত্ত এরকম যে কিছু বাক্য ভাষণ করেছে, সেগুলো কি দেবদত্ত কি মনের মধ্যে কি কষ্ট পোষণ করে নাই? সেই বাক্য তো আপনি ভাষণ করেছেন, তাহলে আপনি এরকম বাক্য তো যে দেবদত্ত তো কষ্ট পেয়েছে। তখন সেই অভয় রাজকুমার তার সেই নিগণ্ঠ নাতপুত্রের কথা শুনে এরকমভাবে আপনি বুদ্ধকে গিয়ে প্রশ্ন করবেন। তখন তিনি বুদ্ধের কাছে গেলেন। বুদ্ধের কাছে যাওয়ার পর তিনি প্রশ্ন করতে লাগলেন। বুদ্ধকে প্রথমে গিয়ে বন্দনা জানালেন। বন্দনা জানিয়ে এক পাশে বসলেন। তখন তিনি দেখতে পেলেন সেদিন যে প্রশ্ন করার উপযুক্ত সময় নয়, অর্থাৎ সেদিন বুদ্ধ যে বিবিধ কার্যে, অর্থাৎ বুদ্ধের ধ্যানের মধ্যে, ধর্মদেশনার মধ্যে এরকম অবস্থা ছিল। তিনি ভাবলেন আজকে আমি প্রশ্ন করব না, বুদ্ধকে ফাং করে অর্থাৎ নিমন্ত্রণ করে আমার যে রাজপ্রাসাদের মধ্যে নিয়ে গিয়ে সেখানেই আমি আমার প্রশ্নগুলো উত্থাপন করব। তখন তিনি বুদ্ধকে গিয়ে বললেন যে ভগবান তথাগত বুদ্ধ, আপনি আগামীকালের জন্য আমার প্রসাদের যে নিমন্ত্রণ গ্রহণ করুন, অর্থাৎ ফাং গ্রহণ করুন। আপনি সহ চারিজন ভিক্ষু আমার প্রসাদের মধ্যেই, আমার যে রাজপ্রাসাদের মধ্যে আপনি পান গ্রহণ করুন। তখন বুদ্ধ মৌনভাবে স্বীকার করলেন। পরদিন যখন সকাল হলো, পূর্বাহ্ন সময়ে ভগবান তথাগত বুদ্ধ পাত্রশ্রীবর নিয়ে সেই রাজপ্রাসাদের মধ্যে গেলেন। বিভিন্ন প্রকার উত্তম খাদ্যদ্রব্য দান করেই ভগবান বুদ্ধকে যে আহার গ্রহণ করালেন। আহার গ্রহণ করার পর বুদ্ধ যখন পাত্র পাত্র থেকে হাত নিয়ে ফেললেন, তখন তিনি বললেন যে ভগবান তথাগত বুদ্ধ, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, যদি আপনি আমাকে অনুমতি প্রদান করেন। তখন বুদ্ধ বললেন, হে অভয় রাজকুমার, আপনি আপনার প্রশ্ন উত্থাপন করুন। তখন তিনি পূর্বের যে নিগণ্ঠ নাতপুত্রের গণের যে প্রশ্ন তাকে যে শিখিয়ে দিয়েছিল সে প্রশ্নগুলো করলেন। বললেন যে বুদ্ধ কি মানুষের অপ্রিয় অমনোজ্ঞ বাক্য ভাষণ করে? তখন আবার বলছে, যদি বুদ্ধ যদি মানুষের অপ্রিয় অমনোজ্ঞ বাক্য যদি ভাষণ না করে, তাহলে বুদ্ধ যে দেবদত্তকে যে হস্তি দেবদত্ত এরকমভাবে যে কথা বলছেন, সেটা তো দেবদত্ত তো তার মনের মধ্যে কষ্ট পোষণ করেছে।
তাহলে যদি অপ্রিয় বাক্য ভাষণ করে থাকে, তাহলে অন্যান্য তীর্থঙ্কর অর্থাৎ যে অন্যান্য যে বুদ্ধের বিপরীত যারা ছিল, বুদ্ধের মতাদর্শে যারা ছিল না, তারাও তো সেরকম বাক্য ভাষণ করে থাকে, অর্থাৎ তারাও তো মানুষের অকল্যাণের কথা বলে থাকে। তাহলে এখানে বুদ্ধ আর সেই তীর্থঙ্করের মধ্যেই পার্থক্যটা কোথায়? তখন বুদ্ধ বললেন যে রাখিয়ে দাও, আপনি এরকম প্রশ্ন যে রাখিয়ে দাও। তখন তিনি মনের মধ্যে হঠাৎ বলে বলে উঠলেন যে এখানেই নিগণ্ঠ নাতপুত্রগণ পরাজিত হল। তখন বুদ্ধ বললেন যে হে অভয় রাজকুমার, আপনি কি কিছু বলেছেন? তখন তিনি বললেন যে বুদ্ধ, আমি নিগণ্ঠ নাতপুত্রদের কাছে গিয়েছিলাম যে তারা আমাকে কিছু আপনাকে যে বিপদে অর্থাৎ আপনি আপনাকে এমন প্রশ্ন করতে বলছে যেন ওই যে বড়শির ন্যায়, যে অর্থাৎ বেরও করতে পারবে না আবার ভিতরেও নিয়ে যেতে পারবে না, এরকমভাবে আপনাকে আমাকে প্রশ্নগুলো করতে বলছে। বলছে যে এরকম প্রশ্ন। তখন আবার বলছে এরকম প্রশ্ন তখন যখন করলেন তখন বুদ্ধ বললেন যে অর্থাৎ এখানে রাখিয়ে দাও। তারপর তারপর বললেন যে রাজকুমার অভয় বললেন যে ভগবান তথাগত বুদ্ধকে যারা প্রশ্ন করতে আসে, তার ভগবান বুদ্ধ কি আগে থেকেই সেই প্রশ্নের উত্তর জানেন? অর্থাৎ তার বুদ্ধের যে মনের মধ্যে কি আগে থেকে যে প্রশ্ন, এই নাতপুত্র এটা এসে এটা করবে, এই রাজপুত্র এটা এই প্রশ্নটা এসে এই প্রশ্নটা করবে, তখন বুদ্ধ কি এরকম প্রশ্ন কি রেডি করে রাখেন, অর্থাৎ তৈরি করে রাখেন? আবার বলছে যদি কোনো শ্রামণ ব্রাহ্মণ যে পণ্ডিত যদি বুদ্ধকে এসে এরকম প্রশ্ন করে, এরকম প্রশ্নের উত্তর দেব, সেরকমভাবে সেই অভয় রাজকুমার বুদ্ধকে বলতে লাগলেন। তখন বুদ্ধ তাকে একটি উদাহরণ দিলেন, বলে যে অভয় রাজকুমার, আপনার কি রথ সম্পর্কে অভিজ্ঞতা আছে? বলে যে হ্যাঁ, আমার রথ সম্পর্কে অভিজ্ঞতা আছে। বলে যে একটা চাকাকে যদি ধরেন, আমি যদি আপনাকে যদি একটা চাকা দিই, সেটাকে আপনার থেকে আগে থেকে জানা ছিল যে এটা চাকা, বা কোনো একটা অংশ যদি আপনাকে দিই, এটাকে আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে এটা এই অংশের এই পার্ট? বলেছে আমি তো সেই রথ সম্পর্কে অভিজ্ঞ, অর্থাৎ সেই রথ সম্পর্কে আমার ধারণা রয়েছে, আমি তো সেই রথ থেকে যেটাই যেখান থেকেই পার্ট অর্থাৎ যে কোনো অংশ যদি আমাকে দেখায় তাহলে আমি বুঝতে পারবো, বলতে পারবো যে এখান থেকেই এই রথের অংশটা রয়েছে।
তখন বুদ্ধ বললেন যে হে অভয় রাজকুমার, যদি কোনো শ্রামণ অন্যান্য তীর্থঙ্কর যে বুদ্ধের মতাদর্শী নয়, এরকম যদি মানুষ বুদ্ধকে এসে যদি জিজ্ঞাসা করে এরকম প্রশ্ন, বুদ্ধ তো আগে থেকেই অভিজ্ঞ, অর্থাৎ বুদ্ধ তো ধর্ম সম্পর্কে বুদ্ধ তো তার নবলোক সে সব কিছু জানতা, তাকে কি আর ভাবতে হবে? এই প্রশ্ন যদি আমাকে করে আমি এই এরকম উত্তর প্রদান করব? বলছে না, নিশ্চয় না, কারণ আপনি তো এই এটা সম্পর্কে আপনি অভিজ্ঞ, আপনার তো ধারণা রয়েছে। তখন ঠিক তদ্রূপ যে আপনার যখন রথের মতন যখন যেমন আপনার থেকে অভিজ্ঞতা আগে থেকেই রয়েছে, সে কারণে আমি আমার যে ভূত সুদূর ভূত এরকমভাবে আমি প্রশ্নগুলো উত্থাপন যে প্রদান উত্তর প্রদান করে থাকি। তো এখানেই বলছে যে কোনো প্রশ্ন যদি অর্থাৎ বৌদ্ধ যে অপ্রিয় অমনোজ্ঞ ভাষণ করে না, মানুষের অকল্যাণ কর্ম সম্পাদন অকাল অকল্যাণ কথা যে উত্থাপন করে না, মানুষের যে অপ্রিয় বাক্য ভাষণ করে না, সেখানেই হচ্ছে বুদ্ধের যে পার্থক্য। অর্থাৎ যে তীর্থঙ্কররা তো তারা নানা প্রকার অকুশল কর্মের সাথে সম্পৃক্ত থাকে, তারা তো অকল্যাণ কর্ম সম্পাদন করতে থাকে, তারা তো যে মানুষের উপকার নয়, উপকার যেন না হয় এরকম তো অনেক কর্ম করে থাকে। সেখানেই বুদ্ধ বলছে, সেখানেই বুদ্ধ তো মানুষের কল্যাণ সম্পাদন করে, মানুষের সৎকর্ম সম্পাদন করে, মানুষের কুশল কর্ম যে যেমন যেন হয় সেরকম বাক্য ভাষণ করে থাকে। তো প্রিয় উপাসক উপাসিকাগণ, যে আমি আমার ধর্মদেশনার দীর্ঘায়িত করব না, আপনারা বাক্যের মধ্যে এমন বাক্য ভাষণ করবেন যেন মানুষের যেন কল্যাণ হয়, মানুষের যেন উপকার হয়, মানুষের যেন কল্যাণ সাধিত হয়, এরকম বাক্য যদি আপনারা ভাষণ করেন তাহলে আপনাদের জীবন অতীব সুন্দর, অতীব মহৎ হবে। তো প্রিয় উপাসক উপাসিকাগণ, আমি আমার ধর্মদেশনা আর দীর্ঘায়িত না করে মাননীয় মহান সংঘকে শ্রদ্ধা বন্দনা জানিয়ে আপনাদের সকলকে মৈত্রীময় আশীর্বাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত ধর্মবাণী এখানেই পরিসমাপ্তি করছি। ছাব্বিশ সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।